আজকে আমরা গত দু সালে বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট আদালত নারায়ণগঞ্জে ডাক্তার তৎকালীন প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান এবং উপস্থাপক নাইদ হালাল তাদের বিরুদ্ধে একটি মামলা করেছিলাম কোর্ট পিটিশন মামলা সেই মামলাটি ছিল তারা মানহানির মামলা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান জনতা তারেক রহমানের বিরুদ্ধে এবং তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের বিরুদ্ধে ডাক্তার মুরাদ হাসান তৎকালীন একটি চ্যানেলে সাক্ষাৎকারে টিভি সাক্ষাৎকারে অশ্রাব্য ভাষায় অশালীন ভাষায় কুরুচিমূর্ণ মন্তব্য করেছেন তার জন্য বিভিন্ন জেলায় মামলা হয়েছে আমাদের নারায়ণগঞ্জ জেলায় মামলা হয়েছে সেই মামলাটির বাদী ছিলাম আমি অ্যাডভোকেট এ কে মোহাম্মদ ফারুক নয়ন নারায়ণগঞ্জ জেলা আইনজীবী ফোরামের সাংগঠনিক সম্পাদক সেই মামলাটি তৎকালীন বিজ্ঞ বিচারিক আদালত আমলে নিয়ে তখন সেটা ডিবি পুলিশকে তদন্ত দিয়েছিলেন তো দীর্ঘদিন পরে আজকে মামলা দার্যদারি ছিল সে মামলা প্রতিবেদন এসেছে মামলা সততা প্রমাণিত হয়েছে আয়ু সাহেব তদন্তকারী কর্মকর্তা সরজমিনে তদন্ত করে এবং সেই সিডি দেখে যেই অশ্রাব্য মন্তব্য করেছেন মেস্টার তারেক রহমান মেস্টার জামার রহমান তাদের সম্পর্কে সারা বাংলাদেশে যাদের জনপ্রিয়তার শীর্ষে জামার রহমান রাজনীতি এখন আসে নাই তাকে নিজে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন পুরা দেশ জনগণ ফুসে উঠেছে সারা দেশ সারা মিডিয়া দেখেছে এরকম অশ্রাব্য অরচি এবং কুরুচিপূর্ণ মন্তব্য ডাক্তার মুরাদ হাসান তৎকালীন সময় করেছিলেন সেই সেই সাক্ষাৎকার ছিল ডিসেম্বর মাসের এক তারিখ দু সালে সেই রিপোর্টের আলোকে আজকে আমরা তদন্ত প্রতিবেদনের আলোকে বিজ্ঞ আদালতের শুনানি করেছি বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমাদের যে আসামি দুজন আসামির বিরুদ্ধেই আমাদের ডব্লিউএ এ প্রদান করেছে সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান এবং উপস্থাপক নাইদালাল দুজনের বিরুদ্ধেই গ্রেপ্তারি জারি করেছে আমরা অনতি বিলম্বে এই আসামিকে এই আসামিদ্বয়কে গ্রেপ্তারের জন্য দাবি জানাচ্ছি তাদেরকে যেন গ্রেপ্তার করে জেলাতে প্রেরণ করা হয় এবং আমরা ন্যায় বিচার প্রার্থনা করছি এবং এই মামলায় তাদের সর্বোচ্চ সাজা প্রার্থনা করছি আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে ভাবছেন কিভাবে সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরফিল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল ও ব্রাশ বার্নার ক্যাপ সমান ভাবে ছড়িয়ে রান্না করে দ্রুত তাই গ্যাস ও বাঁচায় পঁচিশ পার্সেন্ট টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট আরফিল গ্যাস স্টোভ নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী